ফ্রিজ খুলে দেখি কতগুলা গাজর আর স্প্রিং অনিয়ন আছে, তাহলে আমি এটা দিয়ে দিই, এখানে দিয়ে দিলেই খাওয়া হয়ে যাবে। না হলে
গেলে গুছাই ফেলি। এই কয়েকদিন তো ওই হলিডে ছিল, ওইভাবে আর গোছানো হয় নাই, ওরাই গোছাইছে। তো আজকে আসছি ওর রুমটা গোছাই দিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম সকাল সকাল ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠলাম, আয়দাহিল এখন স্কুলে যাবে। সো স্কুলে যাওয়ার জন্য ওদেরকে একটু রেডি টেডি করে তারপর আর মনে হয় না আমার ঘুমানো হবে। লাস্ট নাইট আমি মাত্র 3 ঘন্টা ঘুমাইছি, মানে 4টা 4:30 দিকে ঘুমাইছি, 7:30 বাজে এখন উঠে গেছি। আর এখন তো অনেক তাড়াতাড়ি বাইরে আলো হয়ে যায়, রোদ উঠে যায়। তো এখন ঘরের ভিতর থেকে মনে হচ্ছে বাইরের ওয়েদারটা অনেক বেশি ভালো। তাহলে চলেন এই ভালো ওয়েদার নিয়ে এবং এই সুন্দর সকালটা নিয়ে ভিডিওটা শুরু করি। ঘুম থেকে ওঠার পরে চোখ মুখের অবস্থা এত বাজে থাকে, চুল মুল উল্লু ঘুলা থাকে, এটা আর কি। তো আমি যাই আস্তে আস্তে, আয়দাহিল নিচেই দেখতেছি আমি গুটুর গুটুর করতেছে। তো আমি যাই, যেয়ে দেখি ওরা কি করে। বিছনা ঝাড়ায় শলাটা আমি যেন কোন বাসায় যে পাইছিলাম, পরে আর আমি সাথে সাথে করে নিয়ে যে বাসায় যাই সে বাসায় সাথে সাথে করে নিয়ে ঘুরি, কারণ বেড ঝাড়তে এর থেকে সুন্দর মজবুত কোনো কিছু নাই। তো আমি আয়াদের রুমটা সকাল সকাল তো ওরা স্কুলে চলে গেলে গুছাই ফেলি। এই কয়েকদিন তো ওই হলিডে ছিল, ওইভাবে আর গোছানো হয় নাই, ওরাই গোছাইছে। তো আজকে আসছি ওর রুমটা গোছাই দিতে। সকাল সকাল ঘরের সব কাজ শেষ, ঘর বাড়ি এই বাসা যখন দেখছিলাম কেনার জন্য, তখন এই ডাইনিংয়ে এসে আমার বাসাটা একদম পছন্দ হয়েছিল না, কারণ কেমন অন্ধকার। আর আপনাদের Ibrahim ভাই ঘরে ঢুকে পর বলছিল আমার ঘর পছন্দ হয়ে গেছে, আর আমি বলছি না আমার পছন্দ হয়নি, কারণ ডাইনিং রুমটা একেবারেই অন্ধকার। যাই হোক, কপালে ছিল এটা, ইনশাল্লাহ হয়ে গেছে, আর আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর ইনশাল্লাহ আল্লাহ যদি সেই তৌফিক দেয় তো ইনশাল্লাহ কাজ করে তখন তো আরও সুন্দর হয়ে যাবে। কিচেনটাও ক্লিন ক্লিন করে মপ টপ মেরে চলে গেছে। আর গার্ডেনের একটু ড্রাই হোক, তারপর গার্ডেনে যাব। আমি অলরেডি 2 ওয়াশিং মেশিন কাপড় গার্ডেনে দিয়ে আসছি। এই যে সব ক্লিন শেষ, মানে খুব ফুরফুরা ভাল লাগছে। আর এটা আমি আনছিলাম যে ফেরত দিতে হবে, এখন বাসায় নিয়ে আসার পর আমার কাছে আর ভালো লাগছে না, কেমন যেন লাগতেছে। তো রিসিপ্ট সহকারে এটা রাখছি, ফেরত দিব। বুঝতেছি না রাখবো নাকি ফেরত দিব, আপনারাই বলেন এটা কেমন হয়েছে। এখানে আজকে একটু চিকেন ব্রেস্ট রান্না করব। রান্না বলতে কি, সালাদ দিয়ে খাবে আপনাদের Ibrahim ভাই। সো সালাদের মতন করে একটু মেখে ম্যারিনেট করে রাখবো। আয়াদাহিল বলছে র্যাপ খাবে, সো সেরকম মানে গতকালকে না, এর আগের দিন যেরকম করেছিলাম চিকেনটা সেম ওরকম করব। সো এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি। চিকেন ব্রেস্ট আমাদের ইদানিংকালে এই চিকেন ব্রেস্টটা খুব বেশি খাওয়া হয়। সেগুলোকে আমি ছোট ছোট পিস পিস করে নিই। এখানে সব কিছু অ্যাড করছি একটু মিল্ক দিয়ে। এখন এটা মাখায় রাখবো, কারণ এটা বেশি হইতে বেশি সময় লাগে না। যখন খাবো জাস্ট তখন ফ্রাই করে গরম গরম সালাদ দিয়ে বা রুটি দিয়ে যে কোনো কিছু দিয়ে খেয়ে ফেলা যাবে। আকাশটা একদম মানে কি বলে এটাকে, শীত শীত আসার সময় গ্রামের যে একটা আবহাওয়া থাকে না, যে ঠান্ডা রোদ, আবার এই যে কেমন একটা অনুভূতি, এখন আমাদের এখানে সেম ওই ওয়েদারটা। শীতকালে বাংলাদেশে যে কি কি হয়, মানে এই যে নভেম্বর ডিসেম্বরে তো আগেরবার গেছি, বাট হাতটা ভেঙে তো একদম মানে খোড়া হয়ে বসেছিলাম। বাট নভেম্বর ডিসেম্বর বা September October November December, কি বলতেছি, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এই 3 মাস বাংলাদেশে কি কি থাকে? সেপ্টেম্বর না, October November December, October November December, জানুয়ারিতে তো কি কি আছে জানি না। ভাবছিলাম যে এই ফুলগুলা নিয়ে মানে বাসার ভিতরে রাখবো, কিন্তু গাছেই সুন্দর লাগতেছে, গাছেই থাক। গতকালকে তো একটা পাকনামি করে ভেঙেই ফেলছি, গাছে আছে গাছেই থাক। এখনো অজস্র এটাতে ছোট ছোট অনেক কুড়ি এসে আছে। এটা যে কি সুন্দর, খুবই সুন্দর, অজস্র অজস্র এখনো কুড়ি এসে বসে আছে। ফোটার আগে যদি গাছ মরে যায় তখন কি হবে আমার? এটা এটা এই পাশে তো আরেকটা আছে, এটাও সুন্দর, একদম পিঙ্ক আর নাইস। গেন্দা ফুলগুলোও মরে যাবে। আচ্ছা, এই যে ওয়াটার ফাউন্টেনের ভিতরে না এরকম শ্যাওলা পড়ছে, এটা কিভাবে ক্লিন করা যায় একটু বলেন তো? কেউ যদি ক্লিন করে থাকেন, আমি তো কোনো ওয়ে পাচ্ছি না যে কোনটা ভাবে সহজে ক্লিন করা যাবে। সুন্দর জীবন, বড়ই সুন্দর।
দুপুরে খাওয়ার সময় চলে আসতেছে, সো এগুলো ফ্রাই করে ফেলি। রেখে দিলে মানে ফ্রাই করে রাখলে আসলে একটু টেনশন মুক্ত হয়ে যাব। তাহলে যখনই আসুক, যে যেভাবে আসুক সবাইকেই আমি র্যাপ খা, কেউ ব্রেড দিয়ে খা, কেউ রুটি দিয়ে খা, কেউ সালাদ দিয়ে খাক, যার যার মতন করে খাবে। তো এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। ফ্রিজ খুলে দেখি কতগুলা গাজর আর স্প্রিং অনিয়ন আছে, তো ভাবলাম এটা দিয়ে দিই, এখানে দিয়ে দিলেই খাওয়া হয়ে যাবে, না হলে আর খাওয়াই হবে না। একটা পুরো চাইনিজ চাইনিজ ভাইব আসতেছে, মানে ফ্লেভারটা পুরো চাইনিজের মতন হয়ে গেছে। রান্না করতে আসলাম কি আর রান্না করতেছি কি, এখানে কর্নফ্লাওয়ার গুলালাম, এখানে পুরাই চাইনিজ ফ্লেভার আসতেছে। কর্নফ্লাওয়ার দিয়েই দিলাম বেঞ্জির, একদম অল্প একটু দিছি যেন মাখা মাখা একটা ভাব আসে। খেয়েছো? মজা লাগছে? এরকম মজা লাগে তোমার? একদিন আমরা চিলি চিকেন করব।
Yes.
কদম, তোমার এটা পুরো কদম শার্ট হয়েছে চুলে।
হ্যাঁ?
ওই ইয়েটা দাও তো আমাদের ওখান থেকে,
কি
নাইফটা,
আহিল এটা দাও, পাপাকে হেল্প করো।
নাইফ দিয়ে পাকা কুইক।
আর আয়াত স্কুল থেকে এসেই বাপরে একটু হেল্প করতেছে। ফ্রন্ট ব্যাক সব ডান।
I didn't have to do the back, he only said the front.
আইসো
Yeah, because I didn't do the front last time.
ওকে, পরে আবার দেখবি না সব রেডি করে রেখে দিলি, পরে বললে কি ও একটু ফ্রন্ট ব্যাক মারলি না।
Well, then I'm just going to say no, I'm studying.
আর তুই বস, তোর চুল কেটে দেবো আমি, তোর হেয়ার কাট করে দেবো।
Hmm? Go. Not right now.
না এগুলো ঠিক করে গুছায় রাখো। আর উপরে যে তোমার লফটের window, আর তোমার বিচার আসছে, তোমার বিচার আসছে।
No, I have to Huh? What does that mean?
বিচার মানে বুঝিস না?
No.
তাহলে ফাইন্ড আউট কর বিচার মানে কি। তো তোর আজকে বিচার আছে, আমি বিচার করব।
Questions.
News.
বিচার।
I have a bleach.
বিচার।
Char means five.
হ্যাঁ,
Char means five.
চার মানে, হ্যাঁ বল, চার মিন ফাইভ, ফাইভ। হ্যাঁ
Surprise.
হ্যাঁ, তোর জন্য আমি সারপ্রাইজ রেডি করছি, এসে গোছ গাছ করে নিচে বস। বিচার, চার মানে ফাইভ, আর এরপরে বলে surprise.
What is it in the Islamic books?
আচ্ছা আসো, তারপরে বলতেছি বিচার মানে কি। আহিল ওই দিন আমি যে বেগুনি করেছি ওর নাকি অনেক ভালো লাগছে। ওর আগে তো খেত না, আমি বললাম যে কি ব্যাপার তুমি যে আজকে এত বেগুনি খাচ্ছ, তোমার কবে থেকে এটা পছন্দ? বলে লাস্ট রমজান থেকে নাকি তার এটা খুব ভালো লাগছে। তো ওই দিনকার গোলা একটু ছিল ফ্রিজেই, ভাবলাম যেহেতু বাচ্চাদের পছন্দ হয়েছে নষ্ট করার থেকে একটু ভেজে দিই, ওরা মজা করে খাক। আমি অবশ্য একটু চালের গুঁড়া দিয়েছি, কারণ ফ্রিজে ছিল তো একটু কেমন পানি পানি হয়ে গেছিলো, তো এখন বেসন দিলে ওটা ইয়ে হবে না, তো একটু চালের গুঁড়া দিলাম যেন একটু সুন্দর মচমচে ক্রাঞ্চি হয়। আলহামদুলিল্লাহ আজকে বেগুনিগুলা আরো বেশি ফুলতেছে। মানে বেগুনি টেগুনির ডো না যত আগে বানায় রাখা যায় তত বেশি মানে বেগুনিগুলো ফুলে, একদম টইটুম্বুর হয়ে গেছে ফুলে ফুলে। আহিল ওই দিন বলছে বেগুনি পছন্দ করে, তুমিও করো।
Yeah, it's alright.
Ahil পছন্দ করছে। তো লাস্ট যা আছে এগুলো বানিয়ে ফেলি।
Okay, I'm not gonna eat any, so don't make too much.
তাহলে তুমি ডিনার করে ফেলছো?
Yeah.
ওকে, এগুলোই বানাবো, মানে এইটুকু ডো শেষ করে ফেলতে হবে।
Mm. Yeah, I guess you could keep some. This is the actual begun.
এই হাতে
Yummers.
ছোলা এরকম জানি না, আমার এই ছোলাটা তো ভালো লাগে না, আমার পটের ছোলা খেতে খেতে পটের ছোলা এখন ভালো লাগে।
আমার কাছে এটার ফ্লেভার কিন্তু অরিজিনাল লাগে, এটা অনেক মজা।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছে আমাদের এই উপরের ছাদে কি হয়েছে।
সাদে ওয়াটার লিকেজ হয়েছে, লিকেজ হওয়ার পরে আর এখানে ড্যামেজ হলো, পেইন্ট করা যাবে, বাট করবো কিনা দেখি।
সেটাই জানি না।
করলে পুরা পুরো কিচেনেই পেইন্ট করে ফেলবো যদি করি।
সেটাই তো, বেগুনিগুলো একদম ফুলকো বেগুনি যেটাকে বলে, সেই ফুলকো বেগুনি হয়েছে, মোটা মোটা ফুলা ফুলা বেগুনি।
I'm gonna eat them.
আহিলকে আজকে আমি একটা স্পুন দেওয়া যাবে না, Spoon সরাই ফেলতে হবে।
Yeah. Where do I have to put it?
ওই যে ওইখানে বেগুনি পাশে রেখে আসো,
Why is it so like
ওটা মা হাত দিছিলাম, বেগুনি পাশে রেখে আসো।
Balcony?
হ্যাঁ,
<laughs>
এটা it's call বেগুনি। চল,
Can I have it?
হ্যাঁ ওইটা তুমি যে লাস্ট রমজান থেকে যে লাইক করা শুরু করছো, এটা তো ওইটা। আচ্ছা, আহিলকে যেটা ট্রেনিং দিচ্ছে, আহিল যাও তো।
I don't know where the thing is.
আচ্ছা, এখন দিতে হবে না, ঢাকনা কই আছে পরে দিবা, বাট নেক্সট টাইম পাইল খুঁজে দিবা। ওকে দাও। সো এটা দিলে তোমার জন্য 30 সেকেন্ড এনাফ, ওকে? 1 মিনিট দিলে বেশি গরম হয়ে যাবে, তুমি বের করতে পারবে না। যদি দেখো 30 সেকেন্ডে তোমার এনাফ হয় নাই, তখন তুমি আবার 30 দিবা।
I'll take it off every 15 seconds.
না, 15 সেকেন্ডে তোমার এটা করতে হবে না। হুম হুম ওকে, বাট যখন মা বলবো তখন।
Yeah. Oh, now you see the steam. I think it's already too hot for me.
বের করো। I don't think বেশি গরম হয়েছে। গরম হয়েছে?
I don't know.
হুম, তোমার খাওয়ার মতন গরম হয়ে গেছে। এখন এটা লাগাও আস্তে। পিচ্ছি কদম খেয়ে দেখো গরম হয়েছে কেন কদম।
Yeah.
হুম, ওকে। রাত্রিবেলায় বাথরুমের উইন্ডো খোলা থাকলে আমার ভয় লাগে, কারণ আল্লাহ এত বেশি খুলছে, কারণ আয়াধাইল ঘুম, বাসায় আমি একা, তোর জানালা খোলা থাকলে ভয়ই লাগে। আমার কদম ঘুমায় গেছে, কদমের এখানে চশমা পড়তে পড়তে দাগ হয়ে গেছে। এই সুন্দর জিনিসটা বাংলাদেশের যে আপুর থেকে পাতিল নিয়েছিলাম, সে আপু আমাকে দিছিল। তো এটা কোথায় রাখছিলাম খুঁজে পাচ্ছিলাম না, আজকে পাইলাম, তো এটা নিয়ে রাখছি। পার্টি টার্টি কোনো কিছু হইলে তখন এটা জ্বালালে সুন্দর লাগবে। কি
It's not a shine.
আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালো গেল, কিন্তু আমি সারাদিন ঝিমাই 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 বেড়াইছি, কারণ বললাম না লাস্ট নাইট আমার মাত্র 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা ঊর্ধ্বে 3.5 ঘন্টা এরকম মনে হয় ঘুম হয়েছে। এরপর কি হয়েছে?
আস্তে করে এটা লক করতে হয়, আমি না গেলে এটা হবে না। যাই হোক, সো এই জন্য আমি দুপুরে আর ঘুমাইনি, তাহলে সারা রাত আবার জেগে থাকতাম, সেম রুটিন। সো খুব কষ্ট মষ্ট করে সারা দিনটা আমি পার করছি। এখন আমি ঘুমে ঝুলে ঢুলে পড়ে যাচ্ছি। এখন ভিডিও শেষ করব, এডিট করব, পোস্ট করব, সব কিছু ডান করে তারপর আমি ঘুমাই যাব। সো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।